প্রথম প্রচ্ছদ উন্মোচিত হচ্ছে। আমাদের এবছরের নিবেদনের নাম মুক্তধারা। সাথে অবভিয়াসলি আমাদের সবার প্রিয় শিল্পী অনির্বাণ দাস। একটা হাততালি, একটা জোরে হাততালি হয়ে যাক। যাত্রার প্রথম পদক্ষেপ দমদম পার্ক তরুণ সংঘ চোদ্দশো একত্রিশ শারদোৎসবের সূচনায় খুঁটি স্থাপন হচ্ছে। আপনাদের সকলের ভালোবাসা আশীর্বাদকে পাথেয় করে দমদম পার্ক তরুণ সংঘ দু হাজার চব্বিশ সালের যাত্রা শুরু করতে চলেছে। আজ বাসন্তী পুজোর মহানবমী তিথিতে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এলাকার মাননীয় বিধায়ক শ্রী সুজিত দা। আমি ধন্যবাদ জানাই আমাদের আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী বিশ্বজিৎ প্রসাদ। আপনাদের এই সক্রিয় উপস্থিতি আমাদের আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছে। অসংখ্য ধন্যবাদ। ইন্টারন্যাশনাল জুরি অ্যাওয়ার্ডে জয়দীপ দা।
প্রথমে তরুণ দলকে আমার অনেক অনেক শুভেচ্ছা। আর তরুণ দল বাংলার রাজ বাংলার পুজোতে তাদের সবাই জানে যে দমদম পার্কের তরুণ তরুণ সংঘ তরুণ সংঘ দারুণ পুজো করে। তা তরুণ সংঘকে আমার অনেক শুভেচ্ছা। তরুণ সংঘর পুজো বাংলার সেরা পুজো এবং ভারতবর্ষের মধ্যে একটা অন্যতম পুজো। আমার শুভেচ্ছা রইল। আজকে ওদের খুঁটি পুজো হলো, সব রকম শুভেচ্ছা আমার রইল। ওদের শিল্পী অনির্বাণ আছে, আমি চাই সবাই এই পুজো দেখতে আসবে। নমস্কার।